গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার প্রতিষ্ঠাতা সভাপতি রাজন তালুকদারের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে অপপ্রচার চালানো হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর গ্রামের কৃতি সন্তান, গ্রিস প্রবাসী, বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রিস শাখার সভাপতি, রিফাত অ্যান্ড রাহাত স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা, গ্রিস বিএনপির অন্যতম সদস্য রাজন তালুকদারের নামে বিভিন্ন ফেসবুক আইডি দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। রাজন তালুকদার একজন ক্রীড়াপ্রেমিক, ক্রীড়া সংগঠক। বৃহত্তর সিলেট বিভাগের বিভিন্ন মাঠে তাহার সুনাম ছড়িয়ে আছে। ফুটবলাররা, ফুটবলপ্রেমী দর্শকদের কাছে অতি পরিচিত একটি নাম রাজন তালুকদার। নিজের কষ্টার্জিত টাকা দিয়ে রিফাত অ্যান্ড রাহাত স্পোর্টিং ক্লাব ও আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের নামে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে। রাজন তালুকদার বিএনপির রাজনীতি করেন। সেই সুবাদে স্বৈরশাসক আওয়ামী লীগ সরকারের দীর্ঘদিন ক্ষমতা থাকাকালীন সময়ে কলকলিয়া ইউনিয়নের আওয়ামী লীগ নামধারী কিছু দুষ্কৃতিকারী ব্যক্তিবর্গ রাজন তালুকদারকে বিভিন্নভাবে হয়রানি করে, এমনকি পুলিশ পাঠিয়ে তার বাড়িতে তার পরিবারের সদস্যদেরকে হয়রানি করেন। গত দুই সপ্তাহ ধরে জগদীশপুর গ্রাম নামে বিভিন্ন ফেসবুক আইডি এবং ব্যক্তির ফেসবুক আইডি থেকে রাজন তালুকদার ও তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। রাজন তালুকদার Bangla To London টিভিকে জানান, তাহার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও বিভিন্ন ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট থেকে হুমকি দেওয়া হচ্ছে, মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। তিনি আরও বলেন, তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে মাঠে কাজ করেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে মাঠে থাকেন, এমনকি গ্রিসের মাটিতেও বিএনপির বিভিন্ন আন্দোলন গড়ে তোলেন। সেজন্য আওয়ামী লীগ নামধারী কিছু কতিপয় দুষ্কৃতীরা তাকে সবসময় ডিস্টার্ব করে আসছে, এমনকি বিভিন্ন সময় তাকে এবং তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। বিএনপির রাজনীতি থেকে যাতে নিজেকে সরিয়ে আনে সেজন্য বিভিন্নভাবে তাকে হুমকি দেওয়া হচ্ছে। রাজন তালুকদার আরও বলেন, তার নেতা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, ওনার সাথে কথা হয়েছে। তিনি আশ্বস্ত করেছেন, যারা এই অপকর্মের সাথে জড়িত রয়েছে, যারা তার নামে এই ধরনের ফেসবুক অ্যাকাউন্ট মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে। তিনি এর তীব্র নিন্দা জানিয়েছেন, তীব্র নিন্দা জানিয়েছেন গ্রিস বিএনপির অন্যতম সদস্য আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সাবেক প্রধান উপদেষ্টা জাহেদুল ইসলাম, সাবেক উপদেষ্টা সুয়েল আহমেদ বাচ্চু, হাজী রশিক মিয়া সহ আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব গ্রীস শাখার নেতৃবৃন্দ। রাজন তালুকদার বিভিন্ন সময় প্রবাসীদের নিয়ে, ক্রীড়া সংগঠকদের নিয়ে তার বাড়িতে মধ্যাহ্নভোজের আয়োজন করেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেন। রাজন তালুকদার একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়াপ্রেমী এবং রাজনীতিবিদ বটে। তিনি আরও বলেন, কিছু ভুয়া সাংবাদিক যারা অর্থের লোভে আমার নামে বিভিন্ন পত্রিকায় নিউজ টেলিকাস্ট করছে, আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। তাছাড়া যারা আমার নামে ফেসবুকে অপপ্রচার, আমার পরিবারের নামে ফেসবুকে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।